শীতের কুয়াশা ভরা সকালে সিরিয়ালি তাদের চেক আপের মাধ্যমে বিদ্যালয়ে আঙিনায় প্রবেশ করার সুযোগ দেওয়া হবে, চেকের মাধ্যমে প্রবেশ করানো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। শীতের কুয়াশা ভরা সকালে অনেক ছাত্রছাত্রীর জমায়েত। আপনারা ভাবতে পারেন যে কেন এই জমায়েত। আজ বাংলাদেশ কারিগরী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর বোর্ড ফাইনাল পরীক্ষা দিতে ইতিমধ্যে পাকুন্দিয়া উপজেলার বেশ কিছু প্রতিষ্ঠান থেকে হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের সামনে, গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। তাদেরকে চেক করে ভিতরে প্রবেশের সুযোগ দেওয়া হবে। সিরিয়ালি তাদের চেক আপের মাধ্যমে বিদ্যালয়ে আঙিনায় প্রবেশ করার সুযোগ দেওয়া হবে। তারপর তারা বিভিন্ন কক্ষে সিট দেখে তারা সেই সিটে বসে যাবেন এবং পরবর্তী একটা যে প্রজন্ম, সেটা কিন্তু মেধাবী প্রজন্ম, সেটা এদের মধ্যে থেকে বেরিয়ে আসবে। আর তারা কিন্তু আজকে বেশ ছাত্রছাত্রীরা খুব প্রাণবন্ত, কারণ আজকে প্রথম পরীক্ষা, তার জন্য কিন্তু এই ব্যবস্থাপনা রয়েছে। এবং পাশাপাশি আপনাদেরকে সেটুকুই দেখানোর একটু চেষ্টা করছি। সবাই কিন্তু ইতিমধ্যে সিরিয়ালি স্যাররা সামনে গেটের থেকে সিরিয়ালি ঢুকে পড়ছে। আসলে এখানে এই পরীক্ষা কেন্দ্রে যাতে অসৎ উপায় কেউ অবলম্বন না করতে পারে, আপনাদেরকে স্কুল গেটের ভিতর থেকে আপনাদেরকে দেখাই, একজন একজন করে কিন্তু সবাইকে চেকিংয়ের মাধ্যমে কিন্তু প্রবেশ করানো হচ্ছে, একদিক দিয়ে ছেলেদের এবং একদিক দিয়ে মেয়েদের। এবং এটা হুসেন্দি স্কুলের গেট থাকায় এই সুবিধাটা হয়, চেকের মাধ্যমে প্রবেশ করানো হয়। হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং সিনিয়র শিক্ষক মিনহাজ স্যার, উনি হল সুপারের দায়িত্বে রয়েছেন এবং ওনার তত্ত্বাবধানেই হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের কারিগরি ভোকেশনাল শাখাটা পরিচালিত হয়ে আসছে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে পাকুন্দিয়া উপজেলার কয়টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে?
এই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে নবম শ্রেণী বোর্ড সমাপনী পরীক্ষা 2024-এ হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের কেন্দ্র। এই কেন্দ্রে 265 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিবে এবং এখানে আসন বিন্যাস এবং বডি চেক করে সমস্ত কিছু নিরাপত্তা বিবেচিত করে সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে পরীক্ষা নেওয়া হচ্ছে। এখানে কোনো ধরনের এই ছাত্রদের কিছু অসৎ উপায় করার মতো সুযোগ থাকে না। ছাত্র, শিক্ষক এবং সবাই সহযোগিতামূলকভাবে আচরণ করে সুন্দর একটা মনোরম পরিবেশে পরীক্ষা নেওয়া হচ্ছে।
শীতের কুয়াশা ঢাকা, তো এর মধ্যে কি সকল যারা আজকে গার্ড দিবেন, সকল স্যার কি?
সবাই উপস্থিত, সকাল 9টার আগে সবাই উপস্থিত এবং ছাত্র এবং শিক্ষার্থীরা সবাই উপস্থিত এবং সবাইকে একটা একটা করে বডি চার্জ করে হলে ঢোকানো হচ্ছে।
ধন্যবাদ স্যার আপনাকে।